গুড আফটারনুন বন্ধুরা। তো ভীষণ গরম কেরালাতে। আমি রান্না করেছি রুই মাছ দিয়ে ভেন্ডি আলু দিয়ে তরকারি, আর আছে একটু চিকেন রান্না হয়েছে। তো ছেলে চিকেন ভালো খায় বলে। আর রান্না হয়েছে এটা হচ্ছে তেলাকচু শাক দিয়ে জ্যান্ত মাছ দিয়ে পাতলা ঝোল। গরমে কিন্তু দারুণ দারুণ খেতে বন্ধুরা, মানে অসম্ভব সুন্দর। দেখো আমি এত ভাত খাবো, এত গরমে পাতলা ঝোল মানে জাস্ট অসাধারণ। আর এই গরমে এই যে তেলাকচুর শাকটা দিয়ে যদি তুমি ভাত খেতে পারো, তরকারি রান্না করে জ্যান্ত মাছ দিয়ে, শরীরে প্রচণ্ড এনার্জি পাবে। আর গরমে যে গায়ে যেটা গরম ভাবটা সেটাও কেটে যাবে। আর আমি কিছু পাতার তো কিছুটা পাতা মাথায় বেটে লাগাবো ভাবছি স্নান করার সময়। তো দেখো তরকারিটা কিন্তু দারুণ হয়েছে, পাতলা ঝোল জ্যান্ত মাছ দিয়ে খেতে তো দারুণ। হুম,
হুম হুম।
সত্যি দারুণ। হুম, অসম্ভব অসম্ভব ভালো। এই যে সে শাকগুলো এই গরমে এরকম যদি খেতে পারো না শাক পাতা দিয়ে পাতলা ঝোল, জাস্ট জমে যাবে। আর শরীরের পক্ষে গরমে যত লাইট লাইট খাবার খাবে ততই ভালো। কিন্তু আমার ছেলে এতটাই দুষ্টু, ওর জন্যে প্রত্যেক দিনই মাংস বানাতে হয়, ও খেতে চায় না এসব, তো কী আর করা যাবে।
ওই তরকারি দিয়ে খেয়ে নিবা।
তোমরা আমার খাওয়ার ভিডিও দেখতে ভালোবাসো তাই বানালাম, অন্য ভিডিওতে কোনো ভিউজ দাও না, খাওয়ার ভিডিওতেই দাও, তো খাওয়ার ভিডিওই দিচ্ছি। তো বন্ধুরা প্লিজ আমার পাশে থাকো, আমার ইউটিউব চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইবার করে নিও। তো তোমাদের অনেক ভালো ভালো ভিডিও দেবো, আর একটু জানাতে পারো কেমন টাইপের ভিডিও করব। সত্যি গরমকালে পাতলা ঝোল সেই সেই খেতে। আমি তো এই যে গরমকালে আমের টক, তারপরে উচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে পাতলা ঝোল, নিম পাতা ভাজা, হ্যাঁ মানে এই সমস্ত টক ডাল আম দিয়ে বা তেঁতুল দিয়ে ভীষণ ভালো লাগে। আর এই যে তেলাকচুর যে শাকটা, এটা অনেক সুন্দর, যারা গ্রামে থাকো তারা জানো। দেখো রান্নার পরে কেমন হয়েছে। সত্যি আমি এক থালা ভাত খেয়ে নিচ্ছি, মানে এক থালা ভরে নিয়েছিলাম।
দারুণ খেতে বন্ধুরা। তো তোমরাও চাইলে প্রথমে কড়াইতে হচ্ছে তেল দিতে হবে, তারপরে একটুখানি জিরে দিতে হবে, দেওয়ার পরে চাইলে রসুনও দিতে পারো। তারপরে হচ্ছে আলুটা ভেজে নেবে নুন হলুদ দিয়ে লঙ্কা দিয়ে, তারপরে জল দিয়ে দেবে। আলু গলে গেলে এই যে এই শাকগুলো, তেলাকচুর এই যে শাকগুলো ডাঁটা দিয়ে, এইগুলো দিয়ে একটুখানি ঢেকে দেবে। তারপরে গলে গেলে তোমরা রাঁধুনি সম্বরা দিয়ে তরকারিটা নামাতে পারো আর নাও পারো, জিরে দিলে দিতে পারো, নাহলে রাঁধুনি না দিলে না দাও। জ্যান্ত মাছ দিয়ে রাঁধতে হবে, যেমন কই মাছ, নাহলে জ্যান্ত শোল মাছ, নাহলে জিওল মাছ, আমরা যেভাবে রান্না করি। তো তোমরাও চাইলে জ্যান্ত মাছ দিয়ে এরকম শাক পাতা দিয়ে পাতলা ঝোল রান্না করে খেতে পারো। তো এটা হচ্ছে পেঁপে, এটা হচ্ছে এটা দিয়েছি তেলাকচু শাক, তার কারণ হচ্ছে এই গরমে শরীরের যে গরম ভাবটা সেটা কেটে যায়, তার জন্য আমি রান্না করি এইভাবে। আর চাইলে কিছুটা মাথায় বেটেও লাগাতে পারো। প্রচণ্ড ঘেমে গেছি আমি বন্ধুরা, তো পরে আবার খাওয়ার ভিডিও দেবো। সবাই ভালো থাকো। কেরালায় প্রচণ্ড গরম পড়েছে, যার জন্য আমি এই সমস্ত পাতলা পাতলা ঝোল ভাবছি আজকাল রান্না করে করে খাবো, না হলে আর উপায় নাই। অন্য বছরের তুলনায় কেরালাতে মানে ভাবা যায় না। তো এই গরমে সবাই লাইট খাবার খাও, হালকা খাবার খাও, বেশি বেশি জল খাও। যাদের কাজ নেই রোদ্দুরে না যেতে পারলে যেও না। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।